শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মুজাম্মেল হক, এআই কর্মী, ইজাব অ্যালায়েন্স লিমিটেড, ঠাকুরগাঁও। এখন আপনারা দেখতে পাচ্ছেন নাগেশ্বরী থানার সন্তোষপুর ইউনিয়নের বিন্নাবাড়ি নামে এক এলাকায় আমরা একটা গরুকে বীজ দিতে যাচ্ছি। এখন কিভাবে বীজ দেব আপনারা দেখবেন এবং পরবর্তীতে বিষয়গুলো জেনে নিন যে আপনাদেরও গাভী আছে, এআই কর্মীটাকে কিভাবে বীজ দেবেন সব কিছু আপনারা জেনে নিতে পারবেন। থ্রোয়িং করার ব্যাপারে আপনার একটা সচেতন বিষয় হলো, সবাই কিন্তু পানির মাপ বোঝে না। পানির মাপ সর্বনিম্ন 31 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রা থেকে সর্বোচ্চ 39 ডিগ্রি ফারেনহাইট তাপমাত্রার মধ্যে আমাদের বীজ থ্রোয়িং করতে হয়, সেটা আমি নিয়ে নিছি।
সেটা আমি নিয়ে নিই।
আপনারা দেখুন সিমেন্ট থ্রোয়িং, দেখুন এখন কীভাবে হচ্ছে। আমাদের 13 সেকেন্ড থেকে 15 সেকেন্ডের মধ্যে আমরা বীজটি তুলে নিলাম, থ্রোয়িং হয়ে গেছে। এখন ভালো করে এভাবে পরিষ্কার করে মুছে নেবেন, যাতে করে কোনো পানি না, সিমেন্টের গায়ে কোনো পানি না থাকে। এরপরে অপশন, আমাদের এই ব্যারেলটা ফুটা থাকে কিনা ভালোভাবে সেদিকে খেয়াল রাখবেন। প্রত্যেকটি এআই কর্মী কখনো এই জিনিসটি আপনাদেরকে ভালো করে অভিহিত করে না, সেটা আপনারা একটু খেয়াল রাখবেন। এখন এআই গানে আমরা সিমেন্ট প্রবেশ করালাম এবং শীতের ভিতরে ভালো করে ঢুকিয়ে দিলাম। এখন আমাদের এখানে কাজ শেষ। আপনারা বীজ দেওয়া দেখতে পাচ্ছেন। গাভীটিকে ভালো করে ওয়াশ করে নিতে হবে, যাতে করে মিউকাসগুলো বের হয়ে যায়। খুব সুন্দর মিউকাস আছে, ভালো করে ওয়াশ করে নেবেন। আমাদের এখন ওয়াশ শেষ হয়ে গেল, ওটা মিউকাস আছে ভালো। যখন দেখবেন মিউকাস ভালো, তখন মোটামুটি আশা করা যায় 80% বীজটি কনসেপ্ট করবে। আচ্ছা, এই যে আমাদের গান প্রবেশ করা হয়ে গেল। আপনারা কিভাবে বুঝবেন এআই কর্মী গান প্রবেশ করেছে সঠিকভাবে? এই গানটি এভাবে নড়াচড়া দেবেন, দেখবেন ইজিভাবে যাতায়াত করছে গানটি, তাহলে বুঝতে পারবেন যে গন্তব্যস্থানে পৌঁছেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর নাম স্মরণ করে সিমেন্টটি আমি প্রবেশ করালাম। তো এই যে বীজ দেওয়া হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে বীজ সংগ্রহ হতে শুরু করে প্রজনন করা পর্যন্ত দেখাইলাম। এ বিষয়ে যদি আপনাদের বীজ দেওয়ার ব্যাপারে যদি কোনো কিছু জানার বা বোঝার কিছু থাকে, তাহলে কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে লিখতে পারেন, আমাকে জানাতে পারেন। এবং যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।